সংগ্রামী তৌহিদি জনতা, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরা পুনরায় বাংলাদেশে পুনরায় আমরা স্বাধীন হিসেবে আমরা আবার কথা বলার সুযোগ পেয়েছি। এই দেশে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে, এই দেশে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে সূর্য উঠে, এই দেশে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে সূর্য ডুবে। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, আল্লামা শাহ আহমদ শফির বাংলাদেশ, জুনায়েদ বাবুনগরীর এই বাংলাদেশে কখনো কোরআন বিরোধী নারী নীতি মালা পাশ করতে দেওয়া হবে না। এই দেশের তাওহীদি জনতা বেঁচে থাকতে কোন কুফরি মতবাদ, নাস্তিক মতবাদ প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে হেফাজত ইসলাম সহ সকল ইসলামী দলের আন্দোলন সংগ্রামে সবাইকে সর্বাত্মক ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
সংগ্রামী সমাবেশ, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন ফেনীর ঐতিহ্যবাহী ধর্মীয় বিদ্যাপীঠ feni দারুল উলুম মাদ্রাসার সম্মানিত শিক্ষা সচিব জনাব হযরত মাওলানা মুফতি ফৈরুজ আহমদ কাসেমী।